আসসালামু আলাইকুম বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করি কাছে দূরে সবাই ভালো আছো। আলহামদুলিল্লাহ, আমিও ভালো আছি, তবে অনেকটাই অসুস্থ। আর সে অসুস্থতা নিয়ে তোমাদের মাঝে নিয়ে আসলাম আর একটা ভিডিও। আর আমার ভিডিও তো জানোই, একটা সাংসারিক ভিডিও থাকে। যত কিছুই হোক, যত অসুস্থতাই থাকে না কেন, সংসার নামক চাকরিটা তো করতেই হবে, তাই না? আর এটা হচ্ছে মেয়েদের জীবন, সব কিছু হলেও সংসারে চাকরিটা আমাদের করতে হবে, কোনো রেস্ট নেই, ছুটি নেই। আর আমিও ঠিক তাই করছি, অসুস্থতা নিয়েই করে যাচ্ছি, কী আর করব। যাই হোক, সকাল সকাল বাইরে গিয়েছিলাম, কিছু শাক কিনে এনেছি। শাকগুলি দেখে আমার কাছে অনেক ভালো লেগেছে, তাই কিনে নিয়ে আসলাম, একদম তাজা। আর কিছু ফল কিনে নিয়ে আসলাম। এখন ছেলেকে স্কুলে দিয়ে আসার সময় এগুলি নিয়ে এসেছি। তো সকালে চাটা খেয়ে নিচ্ছি, খেয়ে বাকি কাজগুলি শুরু করব। তো এখন আবার ছেলেকে স্কুল থেকে নিয়ে আসলাম তোমার অফ ক্যামেরা নিয়ে এসে কিছু ফল কেটে নিচ্ছি, কারণ এখন প্রচুর পরিমাণে গরম, গরমে সবাই অসুস্থ হয়ে যাচ্ছে, চারোদিকে জ্বর ডেঙ্গু হয়েই যাচ্ছে, সবাই অসুস্থ সবার ঘরে। তো রীতিমতো আমিও অসুস্থ, তবে আমার শারীরিক থেকে বেশি সমস্যা মাথায়। আমার মাথাটা প্রচণ্ড খারাপ লাগে, অনেক খারাপ লাগে, খুবই অস্থির লাগে মাথাটা সারাক্ষণ। কেন লাগে আমি জানি না, বলতে পারি না। অনেক খারাপ লাগছে আমার মাথাটা আজকে, একদমই উঠে দাঁড়াতে পারছি না, খুবই অসুস্থতা বোধ মনে করছি। তারপর চেষ্টা করছি সংসারের কাজগুলি অল্প স্বল্প করে করে নেওয়ার জন্য, কারণ আজকে আমি অসুস্থতার জন্য সংসারের কোনো কাজও আমি করতে পারছি না। যাই হোক, ছেলেকে বলছি চলো বাসায় যেয়ে তোমাকে আমি জুস বানিয়ে দিই, কারণ ওই বাহির থেকে কেনা ফরমালিন দেওয়া, স্যাকারিন দেওয়া জুসগুলি খাওয়া থেকে আমি মনে করি ঘরে এসে এগুলি দিয়ে বানিয়ে খেলে সেটা ভালো হয়, দেশীয় ফল দিয়ে। কারণ দেশীয় সব ফল দিয়ে তো জুস হয় না, তো দেশি বিদেশি সব মিলে ঝিলে আমি জুসটাকে বানিয়ে দিচ্ছি। ছেলেও খাবে, আমরাও খাবো, সবাই খাবো। আর গরমের মধ্যে একটু ঠান্ডা ঠান্ডা শরবত খেতে কার না ভালো লাগে সেটা বলো। আমার আবার আরেকটা অভ্যাস, আমি যদি একটু ঠান্ডা পানি খাই তাহলে আমার গলাটা বসে যায়। অলরেডি দেখো আমি যে ভয়েসটা দিচ্ছি আমার গলাটা কিন্তু বসে গিয়েছে, কিন্তু কিছুই করার নেই, কী আর করব বলো। তো সবগুলি ফল আমি একে একে কেটে নিচ্ছি। আর আঙ্গুরগুলি, এই আঙ্গুরগুলো আমার ছেলে একদমই খেতে চায় না, ভিতরে বিচি থাকে বিধায়, তাই বিচিগুলো ফেলে তারপর আমি এখানে দিচ্ছি। এখন এই সবগুলিকে আমি একটু ব্লেন্ড করে নেব, ব্লেন্ড করে তারপর ছেলেকে দিব। চিন্তা করছি আনারটা কি দিব নাকি দিব না, কিন্তু কাহিল লাগার কারণে আনারটা ছুলিও নি, দিইও নি। বাকি জিনিসগুলি দিয়ে ছেলেকে জুস বানিয়ে দিলাম। তো ছেলেও খাচ্ছে, আমিও খাচ্ছি। ভাবলাম আমি একটু ঠান্ডা ঠান্ডা শরবতটা খাই, তাহলে হয়তো আমার একটু ভালো লাগবে। যাই হোক, খেয়ে নিলাম, ছেলেও খাচ্ছে, কারণ ছেলে পেটটাও ভরছে, শরীরটাও ভালো থাকবে, স্বস্তি পাবে গরমের মধ্যে। তো মজা করে খাচ্ছে, বলছে আমার মজা হয়েছে বলছে।
যাই হোক, যদি তোমরাও বাচ্চাদেরকে এভাবে স্কুল থেকে নিয়ে এসে ক্লান্ত হয়ে যাও, বাচ্চারাও ক্লান্ত হয়ে যায়, ঘরে একটু জুস বানিয়ে সবাই খেয়ে নেবে। বাহিরে কেনা থেকে নিজেরা ঘরে বানিয়ে একটু খেতে পারলে অনেকটাই ভালো হয়, স্বাস্থ্যের জন্য ভালো, সবটার জন্যই ভালো। তো এখানে দেখো মা ছেলে দুজন মিলে খেয়ে নিয়েছি। আরে আমার ভিডিওটা যদি তোমাদের কাছে একটু হলেও ভালো লেগে থাকে তাহলে তোমরা সবাই একটু লাইক করে সাবস্ক্রাইব করে আপুর পাশে থেকো। আশা করি আমার পাশে থাকবে তোমরা, কারণ শত ব্যস্ততার মাঝে শত কষ্টের মাঝেও তোমাদের মাঝে একটা ভিডিও নিয়ে আসি। তো সবাই ভালো থেকো, সুস্থ থেকো।